কালীগঞ্জে বিজেপি হারবে অন্তত পঞ্চাশ হাজার ভোটে। কোনো হ্যাঁ বলছি, গুনছি, আমাদের সোর্স বলছে, হতে পারে, যদি, সমীক্ষা বলছে তবুও ইত্যাদির ব্যাপার নেই। কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহম্মদ জিতবেন কম করে পঞ্চাশ হাজার ভোটে, তার কমে নয়, মিলিয়ে নেবেন। কংগ্রেস প্রার্থী এবারে জামানতটা বাঁচাতে পারবেন, আর সেটা কম কথা নয়। বিজেপি খুব বেশি হলে ত্রিশ পার্সেন্ট ভোট পাবে, তার বেশি নয়। এটা হলো গ্রাউন্ড রিয়ালিটি। আমি জানি, শুভেন্দু অধিকারী জানেন, মমতা ব্যানার্জি জানেন, সদ্য বিয়ে সেরে ফেরা মহুয়া মৈত্র জানেন। তাহলে আলোচনাটা কিসের? আলোচনাটা হলো কেন এই ফলাফল হবে, বা আরও সাধারণভাবে আলোচনার ক্ষেত্রটাকে বড় করে বলা যায়, কেন বাংলাতে এই ফলাফলটা হবে। আলোচনায় আসছি, তার আগে প্রচারের কথায় আসি। বিধানসভায় বিজেপি দলের নেতা কাঁথির খোকাবাবু আপাতত মহেশপুরে আগুন জ্বালাতে ব্যস্ত। দলের বাড়বাড়ন্তের আগুন, যে আগুনে শুদ্ধ হয়ে এক হিন্দু রাষ্ট্র তৈরি হবে, সেই শিখা অনির্বাণ জ্বালাতেই তিনি ব্যস্ত। দলের দুধে ভাতে রাজ্য সভাপতি সুকান্তবাবু একটা চোখ রেখেছেন শুভেন্দুর দিকে, ও যাচ্ছে ভবানী ভবনে তো আমি যাব কালীঘাটে, এরকম আর কি। আর তিন নম্বর ঘোড়া এখন তার নিজস্ব পকেটে পকেটে চা খেয়ে বেড়াচ্ছেন, আর তার হয়ে লড়ে যাচ্ছেন আরএসএসের প্রাক্তন সহকর্মীরা। হ্যাঁ, একজনের মুখে এও শুনলাম শুভেন্দু তো বাটি বাটি, তারপর আর কিছু বললেন না, তারা নাকি এর মধ্যে দিল্লিও গিয়েছিলেন, এটাই বলতে যে দিলীপ ঘোষকে ফিরিয়ে আনুন, না হলে পঞ্চাশটা আসনও মিলবে না। তো সেটাই বিষয় আজকে, কালীগঞ্জে বিজেপি হারবে অন্তত পঞ্চাশ হাজার ভোটে। আসুন দু হাজার ছয় থেকে ওই কালীগঞ্জের ফলাফলটা একবার দেখে নিই, তাতেই অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এবং সেগুলো দেখার আগে জেনে নিন, এই কালীগঞ্জের একানব্বই দশমিক চার পার্সেন্ট মানুষ গ্রামে থাকেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সবকটা সাধের প্রকল্পের লাভ এখানে পৌঁছয়। এই বিধানসভায় মুসলমান জনসংখ্যা আটান্ন দশমিক এক পার্সেন্ট, চোখ বুজে যার আশি পার্সেন্ট যাবে মমতার দিকে, মানে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট। হিন্দু জনসংখ্যা একচল্লিশ দশমিক তিন ছয় পার্সেন্ট, যার সত্তর পঁচাত্তর পার্সেন্ট যাবে বিজেপির দিকে, মানে কম বেশি ত্রিশ পার্সেন্ট। ওই হিন্দু ভোটের কুড়ি পঁচিশ পার্সেন্ট যাবে তৃণমূলের দিকে। হিন্দু বলে নয়, এরা তৃণমূল বলে, লক্ষ্মীর ভাণ্ডার পায় বলে, পাঁচশো টাকা মাথাপিছু খরচ করে চল্লিশ জনের দল বাস নিয়ে দীঘা জগন্নাথধাম ঘুরে এসেছেন বলে। আর প্রবল বিজেপি বিরোধী ভোটারও আছেন বই কি, তারা চাঁদবণিকের মতোই তৃণমূলকে পছন্দ না করলেও বিজেপিকে আটকাতে ঘাসফুলে ভোট দেন। শেষ দু হাজার ছয়ের বিধানসভাতে আরএসপি প্রার্থী এখানে প্রায় ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়ে জিতেছিলেন। তারপর থেকে বিধানসভা বা লোকসভার ভোটে এই বিধানসভাতে তৃণমূলের ভোট বেড়েছে। দু হাজার এগারোর সাতচল্লিশ পার্সেন্ট ভোট দু হাজার একুশে তিপ্পান্ন পার্সেন্ট হয়েছে। লোকসভাতে এই কেন্দ্রে তৃণমূলের ভোট দু হাজার নয়ের ছেচল্লিশ পার্সেন্ট থেকে দু হাজার চব্বিশের লোকসভাতে বাহান্ন পার্সেন্ট হয়েছে। বিজেপির ভোট সর্বোচ্চ দু হাজার চব্বিশের লোকসভাতে প্রায় ছত্রিশ পার্সেন্ট ছুঁয়েছে। এটা উপনির্বাচন, বিজেপি তিরিশ পার্সেন্ট ধরে রাখতে পারলেই অনেক। সব মিলিয়ে বাইশ তেইশ পার্সেন্ট ভোটের ফারাক তৈরি হয়ে যাবে।
এবার আসুন ছোট্ট করে এটা কেন হচ্ছে সেটা একটু বুঝে নিই। আচ্ছা, এই নির্বাচনের ইস্যু কি কি হবে? চাকরি দুর্নীতি, আরজিকর মামলা, ডিএ ইত্যাদি বাদ দিলে সবটাই ভেজা তুলো প্যাজা মেঘ, মানে শরৎকালের রচনা। আসলে এই যা যা লেখা হতো তা হলো ওই তুলোর মতো প্যাজা মেঘ আর নীল আকাশ ইত্যাদি। সেরকম কিছু ইস্যু যা চলছে চলবে, কিন্তু একটু মাথা ঘামালে বুঝতে পারবেন রাজ্য জুড়ে এমন কোনো সেন্ট্রাল ইস্যু আজ অবধি নেই যা নাকি আজ বা দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিরাটভাবে কাজ করবে। শুনতে খারাপ লাগলেও এবং সত্যি করেই গ্রাউন্ড লেভেলে তৃণমূল নেতাকর্মীর এক বড় অংশের র্যাম্পার দুর্নীতি থাকলেও তা নির্বাচনে কোনো প্রভাব ফেলে না, আর সেটা আজ থেকে নয়। খেয়াল করে দেখুন, দু হাজার ষোলো সাল বিজেপির সদর দপ্তর মুরলীধর লেনে পর্দা টাঙিয়ে শোভন চ্যাটার্জি, শুভেন্দু অধিকারী, সৌগত রায়, ববি হাকিমকে সবাই দেখলেন হাতে করে টাকা নিতে। একজনও হেরেছিলেন, একজনও নয়। মানুষ আপাতত যেভাবে এটাকে দেখেন তাকে এভাবেই বলা যায়।